এত ভালোবেসেছিল, বিবিকে ছেড়ে দিয়ে জিহাদের ময়দানে চলেছে, বাসর ঘরে বিবিকে রেখে দিয়ে ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। একজন সাহাবা, আপনারা বুঝতে পারবেন, যার নাম হলো সাদ। এত দেখতে খারাপ, ইচ্ছি দেখতে ভালো না, ঠোঁট গেল মোটা মোটা, কেউ তাকে পছন্দ করে না। আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বললেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কিনা? সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? আমাকে কে বিয়ে করবে? আমি তো দেখতে ভালো না, আমি তো পেটে ভাতে উট চড়াই। নবী গো, আমাকে কে বিয়ে করবে আপনি একটু বলে দে। আল্লাহ নবী বলেন, সাদ গো, বলো তুমি বিবাহ করবে কি করবে না? হযরত সাদ চুপ হয়ে গেলেন। চুপ হওয়ার মানে কি? অনুমতি, রাজি, বিবাহতে সে রাজি হয়ে যায়। আর বিয়ে করতে কার না মন চায়, জোরে বলুন। এই কথা কন না কেন? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আজকে সুন্দরী দেখে পাগল, ঠিক না বে ঠিক? কথা কয় হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখে পাগল, একটু কালো হলে তাকে পছন্দ হয় না। আমি তাদের আপনাকে বলবো, আপনার বোন যদি কালো হয় তাহলে আপনি কেন আপনার বোনকে অন্যজন পছন্দ করবে? করবে গো? তাহলে আপনারও তো বোঝা দরকার, আমার বাড়িতে আমার বোন তো কালো আছে, তাহলে আমার বোনকে তো কেউ পছন্দ করবে না। তাহলে তুমি কালো দিকে ফর্সা দেখে তুমি পাগল হয়ে যাও, কিন্তু কালো গোলা কি তোমার চোখে পড়ে না? কিন্তু মুসলমান, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বললেন, সাদরে, আমি একখানা চিঠি লিখে দিলাম, তুমি চলে যাও। কার বাড়ি যাবে? একজন নবীর সাহাবা, যার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তার একজন সুন্দরী রমণী কন্যা ছিল। সেই রমণী সুন্দরী কন্যা অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হয়েছিল। সুবহানাল্লাহ বলো। আজকে আমাদের দেশের সুন্দরী মেয়েরা কালো ছেলেকেও বিয়ে করতে চায় না, চাই গো? কথা কন না কেন? আবার এমন মেয়ে আছে, টাকা থাকলে হইলো, ও কালো হোক আর যাই হোক, অন্য জায়গায় ওভারটেক করবো, বুঝতে পারলেন না? ওভার টাইম মারি, ওভার টাইম বুঝেন আপনারা? আমি আপনাদের শোনাবো, বসেন। ওভার টাইম কাকে বলে শোনাবো, বসেন খালি। মুসলমান দরদি, সাদ রাদিয়াল্লাহু তাআলা চিঠিখানা নিয়ে চলে গেলেন। বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম, সালামের উত্তর এসে গেল। কে? বলে আমি সাদ, আমি নবীর সাহাবা। কি খবর? বলে আল্লাহ নবী আপনার কাছে চিঠিখানা দিয়েছে। চিঠিখানা সাদ চিঠিখানা দিলেন। আবু আইয়ুব আনসারী নবীর একজন সাহাবা, তিনি তো বড় ধনী মানুষ, তিনি তো কোটিপতি মানুষ। তিনার বিবিটা বিটার বিনার কন্যা মেয়েটা অতি সুন্দরী, অতীব সুন্দরী, যাকে মদিনার হুর বলা হতো। চিঠিখানা আবু আইয়ুব আনসারীর কাছে গেল, কিন্তু আবু আইয়ুব আনসারী মেয়েকে পরীক্ষা করার জন্য সাদকে বলল, সাদ গো, তুমি বাড়ি চলে যাও, আমি হাবিবুল্লাহ নবীর সঙ্গে কথা বলতে চাই। মন ভেঙে গেল, মন খারাপ। আচ্ছা বলেন, কোন ছেলে যদি বিয়ে করতে যায় আর বিয়ে করতে গিয়ে যদি তার পত্তর শ্বশুর শাশুড়ি বলে চলে যাও, হবে না, আমি দেখছি পরে দেখবো, বলেন মন ভাঙবে কি ভাঙবে না? কথা কন না কেন? বলি কি রে, প্রথম বিয়ে দেখে এসে বলছে পছন্দ হবে না, হটো কিন্তু কি মন ভাঙবে কিনা? মনটা ভেঙে গেল সাদের, মন ভাঙা দিয়ে চলে আসে। ইতিমধ্যে হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা মদিনার হুর, যাকে সুন্দরী বলা হয়, ঘটনাটা শুনবেন ভালো করে মনোযোগ সহকারে। হযরত সাদকে ফিরিয়ে দেওয়া হলো। হযরত আবু আইয়ুব আনসারীর কন্যা ডাক দিয়ে বলেন, আব্বা গো, আমার আব্বা জান, কে এসেছিল, চিঠিখানা কে দিল? বলে আল্লাহ নবী চিঠিখানা পাঠিয়েছে এ ছেলের সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য। বলে তুমি কি বলেছ? বলে তুমি যাও, আমি নবীর সঙ্গে কথা বলতে চাই। বলে আব্বা জান, আপনি বড় অন্যায় করে ফেলেছেন, আল্লাহ নবী চিঠিখানা দিয়েছেন, আপনি যদি বিবাহ না দেন, আল্লাহ নবী যখন আমার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে, নিশ্চয় এই ছেলের মধ্যে ভালো গুণ আছে, নিশ্চয় আল্লাহওয়ালা দিনওয়ালা হবে, নিশ্চয় নবীর প্রেমিক হয়ে যাবে, আমি ওকে বিবাহ করব, আপনি তাড়াতাড়ি করে যুবককে ডেকে আনুন। আলহামদুলিল্লাহ। মুসলমান হযরত আবু আইয়ুব আনসারী বলে, বেটিরা, তুমি তো মদিনার সবথেকে সুন্দরী নারী, সুন্দরী শিক্ষিতা নারী, তুমি তো শিক্ষিতা নারী, অতীব সুন্দরী, তোমাকে হযরত সাদকে নিয়ে আমার মেয়ে তোমাকে পছন্দ করেছে। সাদ মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলে দিল। সাদকে বলল, সাদ তুমি বিবাহ জন্য তুমি তৈরি হয়ে যাও। বলে আমায় তৈরি কি হব, আমি তো পেটে ভাতে উঠ চড়াই, আমার তো কোনো জিনিস দেবার নাই, আমি কি দিয়ে আমি কি করব? বলে তোমার যা যা প্রয়োজন কিনাও। শ্বশুর বসে সমস্ত জিনিস দিয়ে দিলেন। হযরত সাদ আপনার বাজার করার জন্য মদিনার বাজারে তিনি বাজার করতে শুরু করে দিবেন। কে খবর দিয়ে দিল, যাদের ময়দানে নবী নাই, নবী দুনিয়ার মুখ থেকে শহীদ হয়ে গেছে, নবীকে মেরে দিয়েছে, নবী নাই, মদিনা থেকে রওনা হয়ে গেল। হযরত সাদের কানে পৌঁছে গেল, আহারে আমি বিবাহ করার জন্য বাজার করব, আর আমার নবী শহীদ হয়ে যাবে, আমার নবী আমার বিবাহ থাকবে না, আমার নবী ওই জিহাদের ময়দানে থাকবে, আর আমি সাত বিবাহ করার জন্য বাজার করব, এটা হতে পারে না। হযরত সাদ তিনি ঢাল কিনলেন, তরবারি কিনলেন, বিবাহ করার জন্য বাজার না করে তিনি ঢাল এবং তরবারি কিনে নিলেন, একখানা কাপড়কে বেঁধে নিলেন, কালো কাপড়কে সুন্দর করে মুখকে পেঁচিয়ে নিলেন, যেন নবী যেন দেখতে না পায়, রাসূল যেন দেখতে না পায়, সাহাবারা যেন দেখতে না পায়, আর আমাকে যদি একবার দেখে ফেলে তাহলে আমাকে জিহাদের ময়দানে যেতে দেবে না। হযরত সাদ তরবারি ঢাল কালো কাপড় মুখে বেঁধে নিয়ে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। জাহাজ শুরু হয়ে গেল, কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। হযরত সাদ জিহাদের ময়দানে জিহাদ করতে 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 তিনি আপনার জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে পানি পানি দাও, পানি দাও, পানি পানি করে ওই জাতির ময়দানে ডেকে চলে যায়, কোনো বেঈমান পানি দেয় না। হযরত সাদের ডান হাত কেটে পড়ে গেল, বাঁ হাত কেটে পড়ে গেল, ডান পা কেটে পড়ে গেল, বাঁ পা কেটে পড়ে গেল, বুকের উপরে তরবারি মারা হলো, তীর ধনু ঝরানো হলো। ইতিমধ্যে জিহাদের ময়দানে যুদ্ধ চলছে, এদিকে নবীজির জীবন বিপর্যয়, নবীকে বাঁচানো যাবে না, এদিকে কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে নিয়েছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে ঢাল হয়ে গেল। বিশ্ব নবীকে বললেন, নবী গো, আপনি পেছনে থাকুন, আপনি খবরদার মাথা বের করবেন না। ওগো আপনি পেছনে থাকুন, আমি দেখছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হযরত তালহা শরীরের ভিতরে একটা নয় দুটো নয় 70টি তীর হানা হয়েছিল, একটা নয় দুটো নয়। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে 62টা তরবারির আঘাত করা হয়েছিল, রক্ত ঝরঝর করে ঝরে গেল। আল্লাহ নবী সাহাবাদেরকে দেখে বললেন, ও সাহাবারা, নিজের জীবনটা তোমরা দিতে মনে করো না, নিজের জীবনটা পর্যন্ত আমি নবীর জন্য তোমরা দিতে রাজি হয়ে যা। আজকে হযরত তালহা তরবারির আঘাতে শেষ হয়ে গেল, তীর তার শরীরে ঢুকে গেল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমার ভাই, আমি তালহাকে দেখলাম আমার নবীর সামনে তিনি শহীদ হয়ে গেল। আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, ও মুসলমানেরা, আল্লাহ নবীকে সাহাবারা এতটা ভালোবেসেছিলেন, নিজের জীবনের দিকে নবীকে বেশি ভালোবেসেছিলেন। আজ আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নবীর মাদ্রাসা বেঈমানরা বন্ধ করে দিতে চায়, আল্লাহর কোরআনকে বন্ধ করে দিতে চায়। আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন মাদ্রাসা মসজিদ কোরআনকে বন্ধ করে দিতে পারবে না। একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। এর মধ্যে তাও কটা লোক হাত তুলছে না, ছি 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 ছি। এরা মনে করেছে মৌলবি পয়সা হবে। এ বাবা, এরকম যদি মনে হয় জানতে হবে তার ইমান না, ইমান বড় দুর্বল। এ মুসলমান, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে। কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আজ আমি আবার আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআনকে কেউ শেষ করতে পারবে না। কোরআনের মালিককে জোরে বলুন কে? আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে যদি কেউ হেফাজত না করে, আমি আল্লাহ তো কোরআনের মালিক, আমি আল্লাহ কোরআনকে কিভাবে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আজ আমি আপনাদেরকে বলবো, বাপ, গোটা পৃথিবীর জমিনে কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, কিন্তু না না পারবে না। আপনারা জানেন গোটা পৃথিবীর জমিনে এক নয় দুই নয়, আপনার 6.5 কোটি কোরআনের হাফেজ মজবুত রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের এই শ্রীপুর মাদ্রাসার শ্রীপুর মাদ্রাসাতে আপনাদের ভাগ্য কত ভালো, আপনারা কত ভাগ্যবান, এদেশের মাটি কত ভাগ্যবান, এদেশের মানুষের কত ভাগ্য। আজকে শ্রীপুর মাদ্রাসার ভিতরে একজন হাফেজে কোরআন 30 পারা মুকাম্মাল কোরআন হেফজ করেছে। আমার পরেই তাকে পাগড়ি পরানো হবে। আপনারা সচক্ষে দেখতে পারবেন এই হাফেজ কিয়ামতের দিনে আল্লাহ যখন বলবে হাফেজ রে, বল কাকে কাকি তুই জান্নাতে নিয়ে যাবি, যারা এই মাদ্রাসার জন্য কোরআনের জন্য হাত উঁচু করে দিয়েছিল ওই হাফেজ তাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে। আজ আমি বলবো আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে কোরআনের খিদমতের জন্য লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে শ্রীপুর মানুষের কাছে অত টাকা বলবো না, এই 30 পারা কোরআনের খিদমতের জন্য, 30 পারা কোরআনকে মজবুত করার জন্য, 30 পারা কোরআনকে হেফাজত করার জন্য আমি এই মজলিসের ভিতরে আমি 5 জন দরদিকে বলবো। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না। ও গো হুজুর, আমার মা কবরে চলে গেছে, জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, আমার বাপ কবরে শুয়ে আছে। ওগো হুজুর, আমার মা আমার বাপ আমাকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে, জানি না আমার মা বাপ কি হালতে কবরে রয়েছে। আমি আল্লাহর কোরআনকে মজবুত করার জন্য, আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য আমি দেখতে চাই বাবা, এই শ্রীপুরের মুসলমানেরা ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সবাই মিলে হাতটা তুলে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে, আমার কাছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। আমি মাত্র একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 10,000 টাকা। একবার বলি নারায়ে তাকবীর। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা কোরআনওয়ালা নবীর প্রেমিক দিনের প্রেমিক ইনশাআল্লাহ সর্বপ্রথম 10,000।
ইনশাআল্লাহ আজকে শ্রীপুরের মাটিতে আল্লাহর বান্দা একজন দরদি সর্বপ্রথম হাফেজ কোরআন, কোরআনকে জিন্দা করার জন্য ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই সর্বপ্রথম একজন দরদি হাত তুলে দিয়ে আমার আল্লাহর কাছে হাত তুলে দেখিয়ে বলেন, হুজুর গো, আল্লাহর কোরআনের জন্য আমি 10,000 টাকা দিব, এমন কোন একজন দরদি হবে না। ইনশাআল্লাহ আজকে এই শ্রীপুরের মাটিতে এমন কোন বাপজি ভাই নাই, এমন কোন মা বোন সোনা দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, আল্লাহর কোরআনকে মহব্বতের জন্য সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, তবে হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি এক বছরের মধ্যে আল্লাহর কোরআনের জন্য হাত বাড়িয়ে দেব। ইনশাআল্লাহ শ্রীপুরের মাটিতে একটা আল্লাহর বান্দা সেরকম নাই বাবা যে আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম 10,000 টাকা দেবে ইনশাআল্লাহ। দেখি বাপ, দিল কাকে বলে, অন্তর কাকে বলে, মোহাব্বতে নবী, নবীর প্রেমিক কারা, নবীর ভালোবাসেন কারা, নবীকে প্রেম মহাব্বত করেন কারা, নবীর প্রেমিক হবেন কারা। আল্লাহ নবীর মহাব্বতে সর্বপ্রথম আল্লাহর কোরআনের জন্য মাত্র 10,000। কি বাপ, একটা আল্লাহর বান্দা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে পড়ে 10,000 টাকার দাতা ইনশাআল্লাহ। একজন দরদিকে বলে ইনশাআল্লাহ। আপনারা অতি ভাগ্যবান, অতি ভাগ্যবান। আজকে মাদ্রাসায় কোরআনের হাফেজ পাগড়ি পরানো হবে, বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ের পিছনে, ডাক্তারের পিছনে, আত্মীয় স্বজনের পিছনে, বন্ধু বান্ধব বাজারে চলে যায়। ও মুসলমান, আল্লাহর কোরআনের জন্য যদি হাতটা বাড়িয়ে দেবেন, আমার আল্লাহ তার দানের বদলে আল্লাহ। ভাই এদিকে আসেন, মজলিস থেকে উঠবেন না, একজন চরম গুনাহ হয়ে যাবে, উঠে চলে যাবেন, গুনাহ হবে। এটা দানের মাদ্রাসার জালসা, আদায়ের জলসা। জি, আপনি মজলিস ভেঙে চলে যাবেন, গুনাহ হবে না? আমি তো জানবো আপনি ইসলামকে ভালোবাসেন না। এ মুসলমান, আল্লাহওয়ালা আল্লাহ নবীর কথা শুনেলেন, সাহাবাদেরকে ডাক দিলেন, ও সাহাবারা, তোমাদের কাছে কে দিন থাকবে না, নবী থাকবে না, রাসূল থাকবে না, ইসলামকে টিকিয়ে রাখা যাবে না। সাহাবারা একে একে সব নবীর দরবারে হাজির করে দিলেন, যার কাছে যা ছিল। সাহাবাদেরকে বলল, ও সাহাবারা, তুমি কি দিয়েছো, কি রেখেছো? সাহাবারা বললেন, নবী অর্ধেক দিয়েছি, অর্ধেক রেখেছি। আর একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগ করে দুই ভাগ দিয়েছি, এক ভাগ রেখেছি। আর একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার ভাগের মধ্যে তিন ভাগ ইসলামের জন্য দিয়ে দিলাম, এক ভাগ রেখেছি। শেষ নবী আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, ও আবু বকর, বলো তুমি কি দিয়েছো? হযরত আবু বকর বলে, নবী, আমার বাড়িতে কোনো জিনিস নাই বলে হবে না, আমি দুটো জিনিস বাড়িতে রেখে দিয়ে আমি যাবতীয় যা ছিল আমি ইসলামের জন্য বিলিয়ে দিয়েছি। বলে, আবু বকর, দুটো জিনিস তুমি কি রেখেছো? বলে, এক নম্বর রেখেছি আমার আল্লাহ কে, আর দ্বিতীয় নম্বর রেখেছি আমার নবীর মহব্বতকে। সুবহানাল্লাহ বল। বিশ্বনবী বললেন, আজকে তোমরা যে যত দান করেছ, আমার আবু বকরের দান সব থেকে বেশি। সুবহানাল্লাহ বলুন। ও মুসলমান, মহিলারা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, ও মুসলমান শুনে নিন, তারা পর্যন্ত দিয়েছে। এমনকি সন্তান 2 বছরের বাচ্চা নবীর কাছে গিয়ে বললেন, নবী গো, ওগো হাবিবুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলেন, খোদার কসম করে বলি, আমি নবী, আমি চলে গেলাম বাড়ি, কোন জিনিস দিবার মতো না, আমি 2 বছরের বাচ্চাকে নিয়ে এসেছি গো নবী, আপনি যাদের ময়দানে নিয়ে চলে যান। নবী বললেন, পাগলি রে, ও পাগলি, এই 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি করব বল? বলে, নবী গো, কাফের বেঈমানরা যখন আপনাকে আক্রমণ করার জন্য আসবে, আপনি আমার সন্তানটাকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন। মুসলমান, আল্লাহ। তাই আমি ছিরপুরের মুসলমানদেরকে বলবো, আজকে বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে রক্ত দিতে হবে না, আজকে গাড়ি বাড়ি সম্পদ ছেড়ে দিতে হবে না। আল্লাহর কোরআনের জন্য আমি একজন ভাগ্যবান নবীর প্রেমিককে বলবো, সর্বপ্রথম 10,000। বলে হুজুর গো, আমার কাছে জানা দেবেন না। ও হুজুর, আমি আল্লাহর কোরআনের মহব্বতের জন্য আমি 10,000 টাকা দেব। নাই একজন প্রেমিক আল্লাহর সর্বপ্রথমে 10,000 টাকা দিয়ে হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমি পরে এক বছরে দেব ইনশাআল্লাহ। তাই মাত্র 10,000 টাকা। কি বাপ, শ্রীপুরের মাটিতে দেওয়ার লোক নাই? আমি একটা কথা বলব, টাকা আপনাদের 10,000 টাকা চাবো না। শ্রীপুরের যত মানুষ আছেন সবাই মিলে হাতটা একবার তুলে বলেন যে হুজুর, আমাদের গ্রামে 10,000 টাকা দেওয়ার লোক নাই। একবার হাতটা সবাই তুলে বলেন, আমি একবার দেখতে চাই বাবা, ইনশাল্লাহ আমি দেখতে চাই বাবা। একজন দরদি গো কে আছে না নাই? এই দেখেন, একবার জোর দিয়ে মহাব্বত দিয়ে বলি না রে তাকবীর। মনে হচ্ছে হসপিটাল থেকে এসে বসেছে রোগী, হসপিটালে ছিল মনে হয়েছে। আজিজুল হক সেপ্টেম্বর মাসে জালসা শুরু করেছে, প্রতিদিন চলছে। গতকালকে ছিল দুটো দিনে রাতে, তার আগের দিন ছিল দিনে রাতে, আজকেও আছে দুটো। শেষে আমাকে কোথায় নদিয়া রংপুর বুঝলেন না, ওই করিমপুর থেকে যেতে হবে। শেষে দিনে দুটো, হুজুর আপনি ফজরের দোয়া করবেন। আমি বলছি যাবো না, যা না হুজুর আসতে হবে, দেখবো যদি সময় পাই যাও। মুসলমান প্রতিদিন চিল্লাচ্ছে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা। এটা আল্লাহর রহমত। আপনারা আসেন দিনে মাইকে 10 মিনিট চিল্লান, কালকে জিসিবি দিয়ে গলা তুলতে হবে। কি বলে জিসিবি লাগবে তুলতে, বুঝলে হবে না। একটু তো আপনার তকবীরটা দিতে পারছেন না। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর।
এ দেখেন আল্লাহর বান্দা কি নাম বললো, আনিকুল নাকি মাফিকুল? আল্লাহু আকবার। আমি এক্ষুনি হাতটা তুলে দোয়া করব বাপ, এক্ষুনি তুলবো, থামেন। কিন্তু একটা কথা আপনাদেরকে শোনাই, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কি মুসলমান হবে? কথা কন না কেন? হবে? মুসলমান হতে পারবে না। আচ্ছা বলেন তো, নবীর কথা সত্য না মিথ্যা? কথা কন। কাল একটা এতটুকুন বাচ্চা ওই যে হুজুর 100 সত্য, ওই যে তুই কি করে জানলি এটুকু পুচকু? হ্যাঁ বলে আমি হুজুর জানি। কি হইলে একটুকু বাচ্চা, আমি অবাক হয়ে গেলাম, সামনে বসেছে কাকে বলছে হুজুর 100 সত্য। আর আমরা বলতে ভয় হয়েছে, বলছে বললে হয়তো পয়সা লাগবে নাকি?
তাই আমি বলবো,
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান গো, তাই এক নম্বর 10,000 টাকা হয়ে গেল মাফিকুল ভাই, তার বাপের নাম হলো আতর আলী। আমি আর একটা দরদিকে বলবো কলেমার জোড়া করার জন্যে মাত্র 10,000। ইনশাল্লাহ। আর এই মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, এই সে মালগুলা কারা গো? সে মালগুলাকে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার মালগুলা এগুলা নাকি সব বসে সাইডে? এই স্টেজে যে মাল আছে সবাইকে টাকা লাগবে, আপনি ভাবেন না তো যেতে পারবেন, পার হতে পারছে না। আজরাইল হাজির কি? তাই ইনশাল্লাহ বলুন। আর একটা দরদি নাই, 2 নম্বরে কলমা জোড়া করার জন্য 10,000 টাকা দাতা। আমি আপনাদেরকে বলি বাবা।